আলহামদুলিল্লাহ, ভিডিওর প্রথমে অনুরোধ করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে ডক্টর ইউনূসের জন্য একটি ধন্যবাদ লিখবেন। কেন ধন্যবাদ লিখবেন? ছয়টি ব্যাংক, যে ব্যাংকগুলো ঠিকমতো টাকা দিতে পারছিল না, গ্রাহকরা নানাভাবেই তাদের অবস্থান পরিষ্কার করছিল, নানাভাবে প্রতারিত হচ্ছিল, সময় যাচ্ছিল। উল্লেখযোগ্য প্রবাসীরা টাকা পাঠাচ্ছেন, অথচ ব্যাংকগুলো তাদের পরিবারকে সঠিক সময় টাকা দিতে পারছেন না, যার কারণ তাদের যে ক্যাশ টাকা সেটির সংকট ছিল। এই সংকট মোকাবেলায় সরকার বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে ছয়টি ব্যাংকে দিয়েছে, আর এতে করে সংকট কেটে গেছে এই ছয়টি ব্যাংকের গ্রাহকদের। তারা এখন আগের মতো করেই টাকা ঠিক মতো উঠাতে পারবেন। নিঃসন্দেহে অসাধারণ একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের জন্য স্পেশালি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, টাকার রেট অনেকটাই বেড়েছে গত কয়েকদিনের ধারাবাহিকতায়। তবে এই সম্পূর্ণ সুযোগটা কুয়েত প্রবাসীরা পাচ্ছেন না, কারণ কুয়েতের ব্যাংকগুলোর বৈষম্য। তারা তিনটি ধাপ করে রেখেছে। একটি হচ্ছে পঞ্চাশ হাজার টাকার নিচে পাঠালে আপনি পাচ্ছেন চারশো তিন টাকার উপরে, এক লক্ষ টাকার মধ্যে পাঠালে পাচ্ছেন চারশো টাকা, এক লক্ষ টাকার প্লাস পাঠালে পাচ্ছেন তিনশো সাতানব্বই টাকা, আটানব্বই টাকা, যেটা সত্যি দুঃখজনক। এটার জন্য আপনাদেরকে সর্বোচ্চ আওয়াজ তুলতে হবে। বিশেষ করে বর্তমান সময় এই আওয়াজের অনেক ক্ষমতা, যেটা ভাইরাল হবে এটার সমাধান হবে। কাজেই আপনি আপনার অবস্থান থেকে প্রতিবাদ অব্যাহত রাখুন। ব্যাংকগুলোর এই বৈষম্য আমরা মানি না। বিশেষ করে যারা কম বেতনে কাজ করে, যারা দুই মাস তিন মাস টাকা জমিয়ে রেখে টাকা পাঠায়, তাদের কি অবস্থা, যা আপনি টাকা পাঠাতে গিয়ে দেখতে পাচ্ছেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি চারশো তিন টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে। এদিকে ক্যাশ পিক আপের ক্ষেত্রে অনেক কম, তিনশো নব্বই টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিনশো নব্বই টাকা, বিসি এক্সচেঞ্জ থেকে তিনশো আটানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ থেকে চারশো টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ থেকে চারশো টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ থেকে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ থেকে তিনশো আটানব্বই টাকা প্লাস, জুইলেখাস এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, আলমোজাইনি এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় এই টাকা রেটে পরিবর্তন হয় এবং আপনারা টাকা পাঠাতে গিয়ে বিভিন্ন মাধ্যম ব্যবহার করেন, যে কারণেও আপনারা টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন দেখতে পান। তবে আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন, এটাও বলা হয়েছে এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে। আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে, কারণ এই পদ্মা কারণ এই পদ্ধতিতেই সর্বোচ্চ রেট পাওয়া যায় এবং আপনি বৈধভাবে যখন টাকা পাঠান তখন সরকারের দেওয়া আড়াই শতাংশ প্রণোদনা পান। এটা পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন।
আপনি আজ প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনার পাঁচশো বিশ ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিনার আটশো আশি ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পনেরো দিনার দুশো ষাট ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনিশ দিনার পাঁচশো ষাট ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন বাইশ দিনার আটশো বিশ ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার নশো চল্লিশ ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনার আশি ফিলস দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।